বিজ্ঞান বিষয়ের প্রতি ছাত্রছাত্রীদের আগ্রহ এবং জ্ঞান বৃদ্ধির লক্ষ্যে ইসরোর উদ্যোগে বিজ্ঞান প্রদর্শনীমূলক একটি বিশেষ বাস এসে পৌঁছল রায়গঞ্জের মারাইকুড়া ইন্দ্রমোহন বিদ্যা ভবনে। এই বিদ্যালয়ে একটি প্রদর্শনীমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয় শুক্রবার। অনুষ্ঠানের নামকরণ করা হয়েছে স্পেস অন হুইল। এই ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনীকে ঘিরে উৎসাহের শেষ নেই পড়ুয়াদের মধ্যে। এই প্রদর্শনীতে পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণের সুযোগ পেয়েছেন। একদিন ব্যাপী এই বিশেষ অনুষ্ঠান চলে, যেখানে আধুনিক বিজ্ঞান ও মহাকাশ গবেষণার নানান মডেল সরাসরি দেখার সুযোগ মেলে পড়ুয়াদের। প্রদর্শনীতে ইসরোর স্যাটেলাইট প্রযুক্তি, মহাকাশ গবেষণার অগ্রগতি, বিভিন্ন উৎক্ষেপণ যানের কার্যপ্রণালী সহ থেকে শুরু করে ইসরোর যাত্রাপথের বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে অত্যন্ত সহজ এবং আকর্ষণীয় উপস্থাপনায়। বিজ্ঞানকে বাস্তবের সঙ্গে যুক্ত করে কিভাবে প্রযুক্তি মানুষের দৈনন্দিন জীবনে এগিয়ে চলেছে তার স্পষ্ট ধারণা পাচ্ছে ছাত্রছাত্রীরা। ফিতে কেটে এই কর্মসূচির সূচনা করেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী, পরিবেশবিদ বিশ্বজিৎ রায়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্যরা। এই বিজ্ঞান প্রদর্শনী শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা ও মহাকাশ গবেষণার প্রতি আগ্রহ বৃদ্ধি করবে বলেই মনে করছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিশ্বজিৎ মণ্ডল।
ছিল আপনাদের?
আমাদের স্কুলে আজকে ইসরো থেকে একটা গাড়ি এসছে। এই প্রোগ্রাম, গোটা প্রোগ্রামটার নাম হচ্ছে স্পেস অন হুইল, অর্থাৎ গাড়ির মধ্যেই গোটা স্পেস সেন্টারকে ভালোভাবে ব্যাখ্যা করার জন্য এটা আনা হয়েছে। এখানে আমাদের স্কুল আমরা হোস্ট হিসাবে আছি। আমাদের পার্শ্ববর্তী আরও চোদ্দোটা স্কুলের বাচ্চাদেরকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করছি। এর মধ্যে আমরা ইসরোর যে গাড়ি আমাদের এখানে এসছে, সেখানে ইসরোর পাস্ট, অতীত, কীভাবে ইসরো থেকে এই মহাকাশ গবেষণা শুরু হয়েছিল, বর্তমানে কি করছে এবং ভবিষ্যতে ইসরোর কি পরিকল্পনা আছে মহাকাশ সম্পর্কে, সেগুলো সম্যক ধারণা এবং এগুলো ছাত্রছাত্রীদের সাথে তুলে ধরা, পরিচিতি দেওয়া, এই নিয়েই আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে আজকে।
আজকে একদিনই তো চলবে।
আজকে একদিনেরই প্রোগ্রাম।
অন্যদিকে পড়ুয়াদের কাছে এটি নিঃসন্দেহে এক অনন্য এবং শিক্ষণীয় অভিজ্ঞতা হয়ে উঠেছে।
আজকের টপিক হচ্ছে এভলিউশন অফ লঞ্চ ভেহিকেল। এখানটায় আমরা বিভিন্ন আমরা অনেকগুলো রকেট সম্পর্কে আমরা বইয়ে পড়েছিলাম, তো ওই রকেটগুলো একটা মডেল এখানটা রাখা আছে। মডেলগুলি সম্পর্কে আমরা আরও বেশি করে জ্ঞান লাভ করতে পারছি। আর এই রক এই যে ইসরোর যে স্পেস অন হুইল যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামের মধ্যে আমরা মহাকাশ সম্পর্কে যতগুলো তথ্য জানতে পেরেছি, যেমন মঙ্গলযান, চন্দ্রযান, তারপর ল্যান্ডার, রোভার, এগুলো সম্পর্কে এখানটা অনেকগুলো মডেল রাখা আছে স্যার। আমরা এই মডেলগুলো সম্পর্কে আরও বিস্তারিতভাবে জ্ঞান লাভ করতে পারছি, যেগুলি আজ পর্যন্ত আমরা শুধু বইয়ে পড়েছিলাম, সেগুলি আমরা এখন চোখে দেখতে পাচ্ছি। এর ফলে আমাদের যে জ্ঞানটা জ্ঞানটা ছিল এটা আরও বেড়ে যাচ্ছে স্যার।
আমরা আজকে সাধারণত মহাকাশের গবেষণা এসব নিয়ে ঘোরাচ্ছি। আমরা এই ইভেন্টটা তো করছি কারণ আমরা চাই যে আমাদের এই বিষয়টাকে সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত মানুষের মধ্যে যাতে আমরা পৌঁছে দিতে পারি, সেজন্যই আজকের এই পুরো ইভেন্টটা।
আচ্ছা, বলছি কি কি দে- আপনারা এখানটায় যে স্পেস সেন্টারে যে আছে, কি কি নিয়ে বোঝাচ্ছেন ছাত্রছাত্রী?
স্যাটেলাইট, রিমোট সেন্সিং, তারপর নাবিক ইত্যাদি।
আমাদের এই ক্লিনিকে সমস্ত রকম দাঁতের চিকিৎসা করা হয়, যেমন দাঁত তোলা, আরসিটি, দাঁত বাঁধানো, দাঁতের ফিলিং এবং আরও বিভিন্ন রকম সমস্ত রকম আধুনিক পরিষেবা এখানে দাঁতের দেওয়া হয়।
রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার প্রখ্যাত দন্ত চিকিৎসক কালিদাস সাহার দন্তসাথী এখন আরও আধুনিক ও উন্নত মানের পরিষেবা নিয়ে এসেছে সকলের জন্য। অত্যাধুনিক টেকনোলজি নির্ভর এই সুপরিচিত অ্যাডভান্স ডেন্টাল ক্লিনিকে এখন নিয়মিত বসছেন ডক্টর কালিদাস সাহা ও ডক্টর অরিত্র সাহা। অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে বসছেন ডক্টর অর্ণব সাহা ও ডক্টর অঙ্কিতা পাল সাহা। তাই দাঁতের যে কোনো ছোট বড় সমস্যার সমাধানে আজই আসুন দন্তসাথী, রায়গঞ্জ উকিলপাড়া, রামকৃষ্ণ আশ্রম ও মার্চেন্ট ক্লাব মাঠের সন্নিকটে।